আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৩ গৃহকে মনোরম আকর্ষণীয় করার নীতি পৃষ্ঠা ৩০ এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি প্রাথমিক রং? নিচের কোনটি প্রাথমিক রং? উত্তর হচ্ছে একের খ, লাল রং। লাল রং হচ্ছে প্রাথমিক রং। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কোন রেখা অধিক বৈচিত্র্য আনতে সক্ষম? কোন রেখা অধিক বৈচিত্র্য আনতে সক্ষম? উত্তর হচ্ছে দুইয়ের ক, জিগজ্যাগ রেখা। জিগজ্যাগ রেখা, জিগজ্যাগ রেখা অধিক বৈচিত্র্য আনতে সক্ষম। বহুনির্বাচনী প্রশ্ন ৩, কাজে মনোযোগ বৃদ্ধির জন্য গৃহে প্রয়োজন। কাজে মনোযোগ বৃদ্ধির জন্য গৃহে প্রয়োজন। উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ, ২ ৩। ২ নম্বর হচ্ছে সুসজ্জিত কক্ষ। ৩ নম্বর হচ্ছে উপযুক্ত আলো বাতাস। উপযুক্ত আলো বাতাস কাজে মনোযোগ বৃদ্ধির জন্য প্রয়োজন। ১ নম্বর সৃজনশীল প্রশ্ন হচ্ছে, সালেহা ও হালিমা একই আয়তনের ফ্ল্যাটে থাকেন। সালেহা তার বাসার ঘরে আকাশি রঙের পর্দা ব্যবহার করেছেন। অন্যদিকে হালিমা তার বাসার ঘরে লাল রঙের ফুলের ছাপার পর্দা ব্যবহার করেছেন এবং দরজার পাশে বড় আকারের একটি মাটির টব রেখেছেন। পাশের ফ্ল্যাটের মারিয়া একদিন সালেহার বাসায় বেড়ানো শেষে হালিমার বাসায় এসে বললেন, তোমার বাসার ঘরটি একটু বড় হলে ভালো হতো। ক নং প্রশ্ন হচ্ছে, আলোর উৎস কি? খ নং প্রশ্ন হচ্ছে, অভ্যন্তরীণ গৃহসজ্জা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে, সালেহা গৃহসজ্জায় কোনটিকে প্রাধান্য দিয়েছেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, গৃহসজ্জায় হালিমার পারদর্শিতা বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্ন হচ্ছে, আলোর উৎস কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, আলোর উৎস সূর্য। খ নং প্রশ্ন হচ্ছে, অভ্যন্তরীণ গৃহসজ্জা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, গৃহের ভেতরের পরিবেশ সুন্দর ও আকর্ষণীয়ভাবে সাজানোকে অভ্যন্তরীণ গৃহসজ্জা বলে। গ নং প্রশ্ন হচ্ছে, সালেহা গৃহসজ্জায় কোনটিকে প্রাধান্য দিয়েছেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সালেহা গৃহসজ্জায় পর্দার রঙকে প্রাধান্য দিয়েছেন। পর্দা ঘরের আবহাওয়া রক্ষা এবং রোদ ও ধুলাবালি থেকে রক্ষা করে। দেয়াল, মেঝে, ছাদ ও আসবাবপত্রের রঙের সাথে মিল রেখে পর্দার রং নির্বাচন করতে হয়। সালেহার বাসার ঘরটি ছোট। তিনি তার বাসার ঘরে আকাশি রঙের পর্দা ব্যবহার করেন। তিনি তার বাসার ঘরটিকে আপাত দৃষ্টিতে বড় দেখানোর জন্য হালকা রঙের পর্দা ব্যবহার করেছেন। ঘরকে বড় দেখানো ছাড়াও হালকা রঙের পর্দা ঘরগুলোতে ঠান্ডা, শান্ত ও স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করে। তাই বলা যায় সালেহা বেগম গৃহসজ্জায় রঙকে প্রাধান্য দিয়েছেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, গৃহসজ্জায় হালিমার পারদর্শিতা বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, গৃহসজ্জায় হালিমা পারদর্শী নন।
সালেহা ও হালিমা একই আয়তনের ফ্ল্যাটে থাকেন। প্রতিবেশী মারিয়া সালেহার বাসা থেকে হালিমার বাসায় গিয়ে মন্তব্য করেন, হালিমার বাসার ঘরটি ছোট। হালিমা বাসায় লাল রঙের ফুলের ছাপার পর্দা ব্যবহার করেন। লাল একটি উষ্ণ রং। এ রঙের পর্দা ব্যবহারের কারণে ঘরের আকৃতি ছোট মনে হয়, আর ছাপার পর্দাও আপাত দৃষ্টিতে ঘরের আকৃতিকে ছোট করে তোলে। এছাড়া তিনি দরজার পাশে বড় আকারের একটি টব রেখেছেন। এতে কেউ দরজায় খুলে ঘরে ঢোকার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। তিনি টবটি দরজার কাছে না রেখে ঘরের অন্য কোথাও স্থাপন করলে কোনো সমস্যার সৃষ্টি হতো না। সঠিকভাবে সমন্বয় ও গৃহসজ্জার শিল্প উপাদানের প্রয়োগের মাধ্যমে তিনি তার বাসার ঘরটি আরও আকর্ষণীয় করে তুলতে পারতেন। এ থেকে বোঝা যায় গৃহসজ্জায় হালিমা পুরোপুরি পারদর্শী নন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।